শুধু ব্যাগ বয়েছি প্রায় 16 বছর হতো।
আবুল কালাম হয়েছে। আমিও তো প্রায় কত 10-এর কাছাকাছি হয়তো। আমি মইদুল ইসলাম সাহেব, ওনারও একটা অ্যাটার্জি ছিল, 5-6 কেজি ওয়েট। সন্তোষপুর স্টেশন থেকে হেঁটে হেঁটে বয়ে বয়ে নিয়ে যেতাম আর নিয়ে আসতাম। আজকে হুজাইফা হতে পেরেছি, আমার অবদান আজকে ওনাদের দোয়া।
এত বড় অনুষ্ঠান, আপনি এত লোকাল মাইক, দুটো দু রকম।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে
দিল যে উপহার। আল আমিন নবী আমার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
এলো নেমে ফারেশতারা, দেখে হলো আত্মহারা, হয়নি এমন হবে না আর মোহাম্মদ নাম জাহার।
আল আমিন নবী আমার
মুক্তি দাতা সবার।
একদিন দয়ার নবী দো জাহানের বাদশা এক পথ ধরে যায়, আর দেখ সেই পথের ধারেতে একটা হরিণকে বন্দি করে রেখেছে একজন শিকারী, একটা হরিণকে বন্দি করে রেখেছে। আর সেই অবলা হরিণ, তাকে আল্লাহ কথা বলার ক্ষমতা দেয়। আর আমার দয়ার নবীকে সেই দিন কি বলে আর কি ঘটনা হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ যে পথ দিয়ে যেতে ছিল আমার প্রিয় নবী করে।
ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকারার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। দয়ার নবী সেই হরিণীর কথা শুনে ওই সঙ্গে সঙ্গে সেই হরিণটাকে ছেড়ে দিল। আর ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যে শিকারী সেই হরিণকে বন্দি রেখেছিল সেই সঙ্গে সঙ্গে সেইখানে হাজির, যে কে তুমি, আমার বিনা হুকুমে বিনা পারমিশনে আমার বাঁধা হরিণটা কেন ছেড়ে দিলে? আমার দয়ার নবী বলে যে হরিণের বাচ্চা, ছোট ছোট বাচ্চা দুধ খাওয়ার জন্য বেকারার হয়ে আছে, হরিণী গিয়েছে তার ছোট্ট ছোট্ট বাচ্চাদের দুধ খাইয়ে আবার ফিরে আসবে। কে তুমি এরকম কথা বলো? একটা অবলা হরিণ ছেড়ে দিলে সে চলে গেল, আবার ফিরে আসবে, এটা কেমন করে হয়? আমার দয়ার নবী বলে, হে মানব তুমি শোনো, হে শিকারী শোনো, ওই হরিণটা যতক্ষণ না আসে আমি তোমার কাছে জামিন থাকবো, এই হরিণ যতক্ষণ না আসে আমি তোমার কাছে বন্দী থাকবো ওই হরিণের বদলে। তারপর কি ঘটনা হয়, হরিণটার ফিরে আসে, কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল।
দয়ার রাসূল বলে তারে যতক্ষণ না আসে ফিরে বেঁধে রাখো তুমি আমায় এই আবেদন যে আমার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
খোদা যারে বন্ধু করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার। তারপর দয়ার নবী যে হরিণীর জন্য জামিন ছিল, সেখানে বন্দী ছিল, সেই হরিণটা কি হলো, তারপর কি ঘটনা হয়, কবি শেষ কথায় আরো কি লিখছে দেখুন।
দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, এ কি সেই আল আমিন।
দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, বলে একে সে আল আমিন।
অবলা হরিণ কথা বলে, তুমি যে শেষ নবী হলে, শিকারি শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে
বারবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধ করে দিল যে উপহার, আল আমিন নবী আমার।
ধন্যবাদ। যাই হোক, উনি গজলের সম্রাট, গজলের রাজা, আর আমরা গজলের ভিখারি। গাইবার চেষ্টা করলাম, কেন উনি আমাদের উস্তাদ। আমি ওনার শুধু ব্যাগ বয়েছি প্রায় 12 বছরের বেশি, 16 বছর মতো।
16 বছর অ্যাটাচি।
হ্যাঁ,
তবে আবুল কালাম হয়েছে। আমিও তো প্রায় কত বছর হবে, আমি ওই রকম 12 না তো হবে না, 10-এর কাছাকাছি হয়তো। আমিও আমার আপনারা সকলে চেনেন মইদুল ইসলাম সাহেব, ওনারও একটা অ্যাটার্জি ছিল বিশাল, মানে 5-6 কেজি ওয়েট। সন্তোষপুর স্টেশন থেকে হেঁটে হেঁটে বয়ে বয়ে নিয়ে যেতাম আর নিয়ে আসতাম মাথায় করে। তবে আজকে হুজাইফা হতে পেরেছি। আজকে ব্যাগ বাবার অবদান, আজকে ওনাদের দোয়া, আর ওনাদের জন্য দোয়া করবেন আপনারা যেন ভালো থাকে এবং আপনাদের আরো কিছু গজল উপহার দিতে পারে। তো এখন আমরা
আরেকটা ওনার গাওয়া গজল, ঘুমিয়ে যারে লাল আমার, গাই না না, কেউ ঘুমাবে না।
পরে গাইয়ে যাবো তো?
সুমনতলার মানুষেরা সারা রাত গজল শোনে, আমি জানি।
হ্যাঁ, মসজিদের ব্যাপার।
ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
তুমি তো পুরো ইশকা, ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যারে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
আয় আয় আকাশের চাঁদায়
এনে চুমা দে এর পায়, আয় আয় আকাশের চাঁদায় এনে চুমা দে এর পায়।
মোর মাসুমলি মোর মাসুমলি জানের কলি, তুই এলি বাপ রোজার মাসে।
একটু দুধ খারে শোধ মধু নিয়ে দেখে আসে, ওরে হুর মালিকা ওরে হুর মালিকা তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার,
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার, ঘুমিয়ে যা রে
লাল আমার,
কিছু নেই তোকে দেবার।
ধন্যবাদ। এর আগে আমরা অনুষ্ঠানে ছিলাম, কি জায়গা, কুমিরমারি, গাইছি বলে 10টা হরেন কেটে গেছে, তাড়াতাড়ি আমাদের ছুটি নিয়ে দিল। তো যাই হোক,
খুবই দান করেছিলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারত, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতো, কোন নবী আশা বাড়ির কামাল দেখিয়েছিল। এই দুনিয়াতে আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে, লাজবাব করে, বেমিসাল করে, জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না এই দুনিয়ায়। সেই দয়ার নবী দো জাহানের বাদশা, তানার সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। বেমিসাল বেমিসাল।
মাইকের ইকোটা বন্ধ করে দিন, আর এখানে বক্সে ইকো থাক, হ্যাঁ তাহলে জড়াবে না।
যে আউটপুটে যে সেটিং আছে ওতে ইকোটা পুরো বন্ধ করে প্লেন বুঝতে পারবে তাহলে। আর এইখানে তো অসুবিধা নেই হবে, পুরো বন্ধ করে। হ্যালো এইবারে হবে, একটু একটু খোঁজ খবর নিন যদি হয়। হ্যাঁ, একটু যে মাইকের আওয়াজ শুনছেন একটুখানি বলবেন। আর সব থেকে বড় ব্যাপার হলো এখানে এই যে আওয়াজটা গিয়ে ওইখানে ধাক্কা লাগছে আবার আসছে, তো একটু জড়ানো মনে হবে, কারণ আমরা এই কাজ তো প্রত্যেকদিন আমাদের, আমরা একটু একটু বুঝি। এই আওয়াজ কোনো জায়গায় ধাক্কা লেগে আসলে, মাঠে হলে বিশেষ করে কোনো জায়গায় যদি ধাক্কা লেগে আসে ওই আওয়াজটা
একটা স্টেডিয়াম আছে তো আওয়াজটা গিয়ে ওখানে
ধাক্কা লেগে আবার আসছে, এইখানে হয়তো একটু জড়ানো মনে হচ্ছে, জানি না বাইরে কি হচ্ছে। তো একটু এইটার জন্য অসুবিধা হতে পারে, বাদ বাকি আমি আর জানি না। একটু বাইরের আউটপুটটা পুরো ইকোটা কম করে দিন, তাহলে সুবিধা হবে, মানুষ বুঝতে পারবে। কেননা আমরা সুরের মাধ্যমে কি বলছি, ভুল বলছি কি ঠিক বলছি মানুষকে বোঝা লাগবে। যদি আমরা ভুল বলি শুনতে হবে, বুঝতে হবে, ও তো হুলতাল করলে হবে না শুধু। তো আমরা সুরের মাধ্যমে কিছু হাদিস মোতাবিক এবং নবীর শান, নবী তারই প্রশংসা গুণগান তুলে ধরবো ইনশাআল্লাহ। তো সেই লাজাবাব বেমিসাল নবী জানার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না, সে সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারা, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী এই দুনিয়াতে এক একটা নবীর এক এক রকম খুবই। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে ধরনের বুকে পাঠালেন, জানা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে তাকালেন একবার, কখন তাদের হাতে ছোড়া বসে গেল, বুঝতে পারলো না। ইউসুফ নবীর রূপ দেখে যদি তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, যদি আমার নবীকে এক ঝলক দেখতো কি করতো তারা? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখো। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাত, কলিজা কেটে দিত বাত। লাবণ্যময় চেহারা তোমায়, লাবণ্যময় চেহারা তোমায়, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। আপনাদের সম্মুখে এই যে ইকোটা হচ্ছে, এটা পুরো প্লেন করে।
সুবহে সাদিক ভোরবেলায় এলো নবী ভুবনে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে। সুবহে সাদিক ভোরবেলায় এলো নবী ভুবনে, সুবহে সাদিক ভোরবেলায় এলো নবী ভুবনে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে। মনের বুকে চারিদিকে করে সবাই কলরব, করে সবাই কলরব। মনের বুকে চারিদিকে করে সবাই কলরব, করে সবাই কলরব। সবাই মিলে দলে দলে দেখতে আসে তারা সব, সবাই মিলে দলে দলে দেখতে আসে তারা সব। ফুলবনে গড়া গড়ে দেখো মরুর জমিনে, ফুলবনে গড়া গড়ে দেখো মরুর জমিনে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে।
সুবহে সাদেক ভোরবেলায় এলো নবী ভুবনে, সুবহে সাদেক ভোরবেলায় এলো নবী ভুবনে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে। অতি সুন্দর কথাই কবি ছন্দের মাধ্যমে আরো কি বলে শুনুন। কালো কাবা কালো শোভা দয়া নবীর ওসিলায়, দয়া নবীর ওসিলায়, বাইতুল মামুর দেখেছে নবী প্রেমে ঢলে যায়, বাইতুল মামুর দেখেছে নবী প্রেমে ঢলে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ পড়ে জবানে, আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ পড়ে জবানে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে। সুবহে সাদিক ভোরবেলায় এলো নবী ভুবনে, সুবহে সাদিক ভোরবেলায় এলো নবী ভুবনে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে। আল্লাহ যদি দয়াল নবী সৃষ্টি ওই করত না, সৃষ্টি ওই করত না, আল্লাহ যদি দয়াল নবী সৃষ্টি ওই করত না, সৃষ্টি ওই করত না, হাদিস বাগান ফুলের বাগান কিছু জানে গলত না, হাদিস বাগান ফুলের বাগান কিছু জানে গলত না, শরীফুলের লেখা কালাম দয়াল নবীর শানে, শরীফুলের লেখা কালাম দয়াল নবীর শানে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে। সুবহে সাদিক ভোরবেলায় এলো নবী ভুবনে, সুবহে সাদিক ভোরবেলায় এলো নবী ভুবনে, আঁধার জগৎ আলো হলো নবী তোমার কারণে। তো লাস্ট গজল মনোযোগ দিয়ে শুনবেন। ও গো নবীজি তুমি, ও গো নবীজি তুমি, যখন এলে দুনিয়ায় তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি, তারপর শুনবেন। বলে মাবুদ আল্লাহ আমার নূরে তাজাল্লা দিয়েছি আমি যাকে, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। তার চেহারা অতি সুন্দর, দয়া মায়া ভরা অন্তর, আদর, ভালোবেসে বানিয়েছে তাকে সবার সেরা পয়গম্বর। তোমার দয়ার পরশে নবী, তোমার দয়ার পরশে দুঃখী দুঃখ ভুলে যায়, তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি, ও গো নবীজি তুমি, যখন এলে দুনিয়ায় তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি, যখন এসে গেছো তুমি শুধু হলো ভূমি, বন্ধ হয়ে গেল যত দুষ্টদের দুষ্টুমি, আর ঘুচে গেল জাহিলিয়াত, মুছে গেল হিংসা বিবাদ, এলো নবী মুহাম্মদ, মারহাবা জিন্দাবাদ। শত শত বেঈমান, শত শত বেঈমান তোমার ভয়ে পালিয়ে যায়, তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি, ও গো নবীজি তুমি, যখন এলে দুনিয়ায় তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি। সর্বশেষ কথা শুনবেন। তোমার ভালোবাসা বেঁধেছে আমার মনে বাসা, সেই বাসাতে ভরা আছে শুধু তোমার পাওয়ার আশা। বাসবো ভালো আছে যদি ও গো নবী আল আমিন, ভুলবো না আমরা কখনো তোমার কলেমা বিহীন। সাহিল তোমার নামে, সাহিল তোমার নামে, হাতের গেয়ে যায়, তোমার নূরের জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি, ও গো নবীজি তুমি যখন এলে দুনিয়ায়, তোমার নূরের জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি। তো গজল বলার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ইশিকা সুলতানার গাড়ির মধ্যে স্ট্যান্ড রাখা আছে, ড্রাইভার সাহেবকে অনুরোধ করা হচ্ছে যে আপনি ওই স্ট্যান্ডটা নিয়ে আসবেন। ইশিকা সুলতানার ড্রাইভার সাহেবকে অনুরোধ করা হচ্ছে যে আপনি গাড়ির মধ্যে থেকে স্ট্যান্ডটা নিয়ে আসবেন। আচ্ছা, বড়রা অনেক দেখছি দাঁড়িয়ে আছে, সত্যি আমাদের যা চেয়ারের ক্যাপাসিটি তার থেকে বহু সংখ্যক লোক বেশি এসেছেন, সবাইকে ধন্যবাদ। রাস্তার উপরেও বহু মানুষ দাঁড়িয়ে গেছে। স্কুলের সামনে যে গাড়িগুলো রেখেছেন ওখান থেকে অন্য অন্য গাড়ি।